রাত বাড়তে থাকলে কিয়েভের আকাশে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে। ক্ষেপণাস্ত্রের শব্দে কেঁপে ওঠে শহর। ইউক্রেনিয়ানরা প্রতিশ্রুতির আশায় তাকিয়েছিল পশ্চিমাদের দিকে, কিন্তু যখন আসল সময় এলো, তখন তাদের একাই যুদ্ধ করতে হলো। রাজনৈতিক দাবা খেলায় এক ভুল চালই একটি স্বাধীন দেশকে পরিণত করতে পারে যুদ্ধক্ষেত্রে। ইউক্রেনের ধ্বংসস্তূপ থেকে ভেসে আসে একটা বার্তা, নিজের সামরিক শক্তি না থাকলে পরিণতি হতে পারে ভয়াবহ। আন্তর্জাতিক রাজনীতির কঠিন বাস্তবতায় আজ বাংলাদেশকেও সেই প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে। সামরিকভাবে দুর্বল থাকলে কি হয় তা ইউক্রেনের বর্তমান পরিস্থিতিই প্রমাণ করেছে। বাংলাদেশ কি সেই একই পথে হাঁটছে, নাকি সময় থাকতেই সতর্ক হবে? আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কি এতটাই দুর্বল যে সংকটের সময় আমরা বিদেশি শক্তির মুখাপেক্ষী হয়ে পড়ব? এই প্রশ্ন এখন জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতে উন্নয়ন বাধাগ্রস্ত হওয়ার প্রধান কারণ ছিল ভূরাজনৈতিক চ্যালেঞ্জ। ভারত কখনোই চায়নি বাংলাদেশ নিজস্ব প্রতিরক্ষা শক্তিতে স্বয়ংসম্পূর্ণ হোক। ভারত মনে করে, বাংলাদেশ যদি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলে, তবে তা তাদের আঞ্চলিক আধিপত্যের জন্য হুমকি হতে পারে। 2011 সালে যখন বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে উন্নত যুদ্ধবিমান ও সাবমেরিন কেনার পরিকল্পনা করেছিল, তখনই ভারতীয় কূটনৈতিক মহল সক্রিয় হয়। সীমান্ত নিরাপত্তার অজুহাতে ভারত তখন বাংলাদেশকে সামরিক সহযোগিতার প্রস্তাব দেয়, কিন্তু এর মূল উদ্দেশ্য ছিল ঢাকা যেন অন্য কোনো শক্তির সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক দৃঢ় না করে। ফোর্সেস গোল 2030 পরিকল্পনার আওতায় বাংলাদেশের সামরিক খাতে বড় ধরনের পরিবর্তন আনার কথা থাকলেও আন্তর্জাতিক রাজনীতি এবং আঞ্চলিক চাপে তা কাঙ্ক্ষিত গতিতে এগোয়নি। বিশেষ করে ভারত ও পশ্চিমা দেশগুলোর অনীহার কারণে বাংলাদেশ কখনোই উচ্চমানের সামরিক সরঞ্জাম সংগ্রহ করতে পারেনি। কিন্তু 2024 সালের রাজনৈতিক পরিবর্তনের পর দৃশ্যপট দ্রুত বদলেছে। নতুন সরকার প্রতিরক্ষা খাতকে অগ্রাধিকার দিয়ে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এক, চীন ও তুরস্কের সঙ্গে উন্নত অস্ত্র চুক্তি। দুই, পাকিস্তানের সঙ্গে সামরিক প্রশিক্ষণ। তিন, নৌবাহিনীর আধুনিকায়ন ও যুদ্ধজাহাজ সংগ্রহ। এই সিদ্ধান্তগুলো ভারতের উদ্বেগ বাড়িয়েছে। ভারত বরাবরই চেয়েছে বাংলাদেশ প্রতিরক্ষা খাতে তার উপর নির্ভরশীল থাকুক। কিন্তু ইতিহাস বলে, সামরিকভাবে দুর্বল দেশগুলোর কপালে শুধু দুর্ভোগই জোটে।
বিশ্ব রাজনীতির সাম্প্রতিক ঘটনাগুলোর দিকে তাকালে বোঝা যায় সামরিক সক্ষমতা থাকা কতটা জরুরি। ইউক্রেন যুদ্ধই এর বড় উদাহরণ। ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে প্রকাশ্যে অপমান করেছেন এবং স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমরা তোমাদের জন্য যুদ্ধ করব না। এ যেন গাছের চূড়ায় তুলে মই সরিয়ে নেওয়া। ইউক্রেনের পরিণতি প্রমাণ করেছে যে আত্মনির্ভরতা ছাড়া কোনো দেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। যদি বাংলাদেশ নিজের সামরিক শক্তিকে নির্দিষ্ট মাত্রায় না নিয়ে যেতে পারে, তাহলে ভবিষ্যতে একটি সংঘাতময় পরিস্থিতিতে ভয়াবহ সংকটের সম্মুখীন হবে। বাংলাদেশের সামনে এখন দুটি পথ খোলা। এক, ইউক্রেনের মতো সামরিকভাবে দুর্বল থেকে আঞ্চলিক শক্তিগুলোর স্বার্থের খেলায় নিজেকে বলি দেওয়া। দুই, দ্রুত প্রতিরক্ষা সক্ষমতা বাড়িয়ে নিজের অবস্থান শক্তিশালী করা। ঢাকার আকাশে হয়তো এখনও যুদ্ধবিমান উড়ছে না, সীমান্তে এখনও গোলাগুলি শুরু হয়নি, কিন্তু ইতিহাস বলে বিপর্যয় হুট করে আসে না, আসে ধাপে ধাপে। রাতের গভীরতা যত বাড়বে, বিশ্ব রাজনীতির ছায়া তত ঘন হবে। বাংলাদেশ কি প্রস্তুত? সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নেবে, নাকি অনেক দেরি হয়ে যাবে?